বন্ধুরা, তোমাদের সকলকে Education Bengali চ্যানেলে স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অঙ্ক শেখার জন্য, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আজকে আমি তোমাদের গুণ করার খুব সুন্দর একটি ট্রিক্স শেখাবো। দেখো, যখন আমরা এরকম কোনো সংখ্যাকে গুণ করবো যেখানে উপরের সব সংখ্যাগুলোই 9 থাকবে, তখন আমরা কি করব, নিচে থেকে এক কমিয়ে আমরা লিখে দেবো। দেখো এখানে 2547 আছে, এখান থেকে আমরা এক কমিয়ে লিখলে পাবো 2546, আমরা লিখে দেবো 2546 লিখলাম। এবার আমরা এই দুইয়ের সঙ্গে কত যোগ করে 9 পাবো আমরা লিখে দেবো। এখানে দুইয়ের সঙ্গে 7 যোগ করে হয় 9, 9 লিখে দিলাম। এখানে পাঁচের সঙ্গে কত যোগ করে 9 পাবো, পাঁচের সঙ্গে 4 যোগ করলে হয় 9, 4 লিখে দিলাম। এই চারের সঙ্গে কত যোগ করে 9 পাবো, চারের সঙ্গে 5 যোগ করে পাবো 9, এখানে 5 লিখে দিলাম। এই ছয়ের সঙ্গে কত যোগ করে আমরা 9 পাবো, ছয়ের সঙ্গে 3 যোগ করে পাবো 9, আমরা 3 লিখে দিলাম। এটাই হয়ে গেল উত্তর। এটা একটু অন্য টাইপের আছে। দেখো এখানে সেম একই প্রসেসই ফলো করবো। প্রথমে দেখো এখানে 268 আছে, আমরা এক কমিয়ে লিখলে পাবো 267, আমরা 267 লিখে দিচ্ছি। এবার দেখো উপরে আছে 4টি সংখ্যা, নিচে আছে 3টি সংখ্যা, তাই আমরা উপর থেকে 3টি সংখ্যা বাদ দিয়ে একটি সংখ্যা মানে একটি 9 আমরা এখানে লিখে দেবো, একটি 9 লিখে দিলাম। এবার আমরা সেম আগের প্রসেস ফলো করব। 2 থেকে কত দুইয়ের সাথে কত যোগ করে 9 পাবো, 7, এখানে 7 লিখে দেবো। ছয়ের সঙ্গে কত যোগ করে 9 পাবো, 3, 3 লিখে দেবো। সাতের সঙ্গে কত যোগ করে 9 পাবো, 2, আমরা 2 লিখে দেবো। এটাই হয়ে গেল উত্তর। এই অঙ্কটির উত্তর কত হবে তোমরা কমেন্ট করে জানাবে। আমি এই অঙ্কটি করে দিচ্ছি। দেখো এখানে সেম আগের মতো প্রসেস ফলো করব। 524 থেকে 1 বিয়োগ করে লিখব, 524 থেকে 1 বিয়োগ করে লিখলে পাবো আমরা 523 লিখলাম। এখানে দেখো উপরে আছে 5টা সংখ্যা, নিচে আছে 3টি সংখ্যা, তাই আমরা 5টা 9 কেটে আমরা দুটো 9 যে বাদ থাকছে এই দুটো 9 আমরা এখানে লিখে দেবো, দুটো 9 লিখে দিলাম। এবার আমরা এই 5-এর সঙ্গে কত যোগ করে 9 পাবো, 4, 4 লিখে দেবো। দুইয়ের সঙ্গে 7 যোগ করে হয় 9, 7 লিখে দেবো। তিনের সঙ্গে 6 যোগ করে হয় 9, আমরা 6 লিখে দেবো। এটাই হয়ে গেল উত্তর। তোমরা এই প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।